আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ভিডিওটা প্রায় জুন মাসের মেবি দু থেকে আড়াই মাস আগের ভিডিওটা। আমি যখন খালামণির বাসায় ছিলাম তখন আমি আর তুহিন মিলে ভেবেছিলাম যে আমরা কিছু একটা খাবো। আমি হচ্ছে একটু পেটুক টাইপের মানুষ ভাই, আমার বারবার খিদে লেগে যায়, কিন্তু ভাত খেতে একদম মন চায় না। তো আমরা ভাই বোন ভাবতেছিলাম যে নুডলস খাই। তো ওই যখন দোকান থেকে নুডলস নিয়ে আসছিল, ওটা সিদ্ধ করার পর নুডলস থেকে দুজনেই হতাশ, কারণ হচ্ছে এটাতে না ওর পেট ভরবে না আমার। এই নিয়ে দুজন কাড়াকাড়ি করার পর আমি বললাম যে চল পকোড়া বানাই। তারপর ও আমাকে বলতেছিল যে ও পকোড়া বানাবে, আমি নাকি ওকে সব দেখিয়ে দেখিয়ে দিব। তারপর দেখেন ওর কাণ্ড, মানে ও সব মশলা দেওয়ার পরে যখন লবণ হাতে নিয়েছে, আমি তো পুরাই বেহুশ ওর লবণ নেওয়া দেখা। জাস্ট দেখেন আপনারা, আমার মনে হয় না এত পরিমাণে ময়দাও কেউ হচ্ছে এই পকোড়াতে দেয়, আর ও যে পরিমাণে লবণ নিয়েছিল দেওয়ার জন্য, থুকু থুকু বাইকে আবার একটু বেজ্জত করে ফেললাম। তারপর হচ্ছে এখানে আবার ও একটা আকাম ঘটাইছে, ফ্রিজ থেকে ডিম খুলতে যেয়ে আবার চারটা ডিম ভেঙে ফেলছে। ওই দিন আবার খালুও তিনটা ডিম ভাঙছিল ফ্রিজ খুলতে যেয়ে, টোটাল সাতটা ডিম ভাঙছে ওই দিন। ভাগ্য ভালো ছিল যে ওই দিন আমি আমার বাসায় ছিলাম না, যদি বাড়িতে ডিম ভাঙতাম তাহলে হচ্ছে ওই ডিমগুলো আমার আম্মু আমার মাথায় পাঠাই দিত। তারপর ওরে মশলা কাটতে একটু হেল্প করি, এরপরে হচ্ছে যা কামটা ঘটাইলো আর কি, চারটা ডিম পুরোই ভেঙে দিল। একদম মুরগির ডিম ছিল, ভেবেছিলাম যে সিদ্ধ করে খাবো, এ হচ্ছে ডিমের বেহাল দশা। পরে হচ্ছে একটা ভাঙা ডিমকে কোনো রকমে এখানে অ্যাড করে দিয়েছিলাম আমি। পরে ওরা বলছিলাম যে তুই তোর ইচ্ছা মতো মাখা এগুলারে। ওই কী করছে, আমরা যখন এগুলা মানে একসাথে মিক্সড করতেছিলাম, তো মিক্সড করার প্রায় ত্রিশ মিনিট পর মেবি আমরা এটা পকোড়াটা তেলের মধ্যে ভাজছি। এর আগে অবধি ও হাত ধুয়ে নাই, বলতেছে যে একসাথে যখন দিবে তখন নাকি হাত ধুবে। পরে ভাই ওর হাতে ইচ্ছা মতো জ্বালাপোড়া করছে, এর কিন্তু কোনো দায়ভার আমার উপর নাই। আমি ওরে বলি না যে তুই হাত না ধুয়ে রেখে দে, ও ইচ্ছা করে এটা করছে। পরে আবার হাত ধুতে চায় না, কিন্তু আমি আবার জোর করে হাত ধুয়ে তারপর আবার হচ্ছে পকোড়াগুলো ওর হাত দিয়ে তেলের মধ্যে দিয়েছিলাম। আমরা ভাই বোন আবার এখানে একটা রাক্ষসী কারবার করছিলাম যে দুজন চুলাতে বসা থাকতে খেয়ে নিছিলাম অর্ধেকটা। তারপর হচ্ছে প্রায় পাঁচ ছটা মতো মনে হয় রেখে দিয়েছিলাম। পরে বকাঝকা করে ওইগুলা রাখছি যাতে হচ্ছে ভিডিও করতে পারে ওইগুলা খাওয়ার জন্য পরে আর কি। তেল যখন ছিটকে ছিটকে ওর হাতে পড়তেছিল তখন ও আবার আমার কথা শোনাচ্ছিল যে তোমরা মায়া মানুষের কাজ আমারই দেখ করাইতেছো। পরে বললাম যে না ভাই, তুই যখন করতে চাচ্ছিস তাহলে তুই সবগুলো কর। তারপর হচ্ছে ও পাঁচ ছটা ভাজার পর আমি ওর হেল্প করছি, আমি ভেজে দিছি বাকিগুলা। মানে এই সময়টা অনেক বেশি মিস করি, খুব সুন্দর ছিল এই মুহূর্তটা। মানে আমার কি যে ভালো লাগে এখন মনে হলো যে আমরা ভাই বোন এনজয় করছি একসাথে, ও বানিয়ে খাওয়াইছে আমারে। না মানে পুরোটা ক্রেডিট ওরে দেয়া যায় না, কারণ হচ্ছে আমি শিখাই শিখাই দিছি, আর না হলে হচ্ছে ওই লবণ দিয়ে একদম কি বলে এটারে, ওই যাই বলুক না কেন ভাই আমার মনে পড়তেছে না, আমি আর বলতে পারতেছি না। বাট ওই সময়টাকে ভীষণ মিস করি। আমি জানি না আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগবে, বাট আমি এই ভিডিওটা দেখলেই আমার অটো মুখে হাসি চলে আসে। আমি যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের ভাই বোনের এই খুনসুটিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশে থাকুন, আল্লাহ হাফিজ।